নমস্কার, আমি Suman Basu Roy. Khabarer Maynatadanta আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করব। মানুষের প্রশ্ন, এসআইআর আবহে কি এবার যে নতুন ভোটার তালিকায় নাম তোলা যাবে, অর্থাৎ নতুন ভোটার হিসাবে কি নাম তোলা যাবে? এই যে প্রশ্ন যখন চলছে তখন কিন্তু একটা আপডেট এসেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেটা হলো ৯ই ডিসেম্বর থেকে ৮ই জানুয়ারী পর্যন্ত, অর্থাৎ এক মাস ব্যাপী কিন্তু এই নতুন ভোটারদের নাম তোলার প্রক্রিয়া চলবে। এবং এই নাম তোলার প্রক্রিয়ার জন্য তারা বিডিও অফিসে কিন্তু যোগাযোগ করে সেখানে ৯ই ডিসেম্বরের পরে কিন্তু ৮ই জানুয়ারির মধ্যে নাম তুলতে পারবেন এবং একই সঙ্গে অনলাইনের মাধ্যমে কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে। ফর্ম 6 তাদেরকে ফিল আপ করতে হবে এবং কিছু কিন্তু নতুন নির্দেশিকা যেটা রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে একটা ডিক্লারেশনও কিন্তু দিতে হবে। এবং সবচেয়ে বড় কথা, এই যে ফর্ম ফিল আপ হবে সেখানে কিন্তু দুটি বিভাগ রাখা হচ্ছে। একটিতে কিন্তু বাবা মা বা কোনো অভিভাবক তাদের নাম যদি থাকে 2002 সালের ভোটার তালিকায় তাহলে সেটা পূরণ করতে হবে, যদি না থাকে তাহলে আরেকটি ফর্ম কিন্তু রয়েছে, মানে একটি ফর্মের আরেকটি বিভাগ রয়েছে, সেখানে কিন্তু ফিল আপ করতে হবে। এবং নথি যেটা আগেও লাগতো সেই ধরনের কিন্তু নথি লাগবে, যে ভারতের যে নাগরিক সেটা তার প্রমাণ করার জন্য বিভিন্ন ধরনের যে নথি রয়েছে সেটা কিন্তু দিতে হতে পারে। যেমন মনে করা যাক কেউ যদি স্কুল সার্টিফিকেট দিতে পারে, কেউ কিন্তু দিতে পারে আপনার আধার কার্ডও কিন্তু সেখানে কিন্তু উল্লেখযোগ্য একটা নথি হিসাবে গণ্য করা হয়, আধার কার্ড কিন্তু সে কিন্তু দেখাতে পারে। এবং সবচেয়ে বড় কথা, যাদের বাবা মা বা ঠাকুমা ঠাকুরদা তাদের নাম যদি 2002 এর তালিকায় থাকে তাহলে কোনো সমস্যাই কিন্তু নেই, সেখানে খুব সহজেই কিন্তু নাম তোলা যাবে। এবং এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া এক মাস ব্যাপী চলবে এবং অধীর আগ্রহ কিন্তু যারা নতুন ভোটার তারা কিন্তু নাম তোলার জন্য যে মুখিয়ে রয়েছে। এবং এসআইআর একটা মনে করা হচ্ছিল যে এই নাম তোলার প্রক্রিয়া কি হবে কি হবে না, কিন্তু ৯ই ডিসেম্বর থেকে এই প্রক্রিয়া কিন্তু হবে। আর আমরা জানি ৯ই ডিসেম্বরের মধ্যে কিন্তু আমাদের যে এসআইআর এর যে প্রক্রিয়া তার প্রাথমিক যে কাজ সেটা কিন্তু সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ আমরা একদিকে দেখতে পাচ্ছি এসআইআর চলছে, এসআইআর আবহের মধ্যে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ যেমন আপডেট আসছে, তার মাঝখানে কিন্তু যারা একদম নবীন রয়েছে, যারা সদ্য 18 বছর পূর্ণ করেছে বা কোনো কারণে আগে তারা কিন্তু ভোটার কার্ড তৈরি করতে পারেননি, তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ। তারা কিন্তু এই এক মাস ব্যাপী ৯ই ডিসেম্বর থেকে ৮ই জানুয়ারি এই সময়ের মধ্যে কিন্তু ভোটার কার্ডে নাম তুলতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। এই আপডেটটা নিয়েই কিন্তু আজকে Khabarer Maynatadanta আমরা করছি। কেন আমরা দেখতে পাচ্ছি এসআইআর এর মাধ্যমে অনেকগুলি ঘটনা ঘটছে। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি কোথাও হয়তো দেখা যাচ্ছে মিলন হয়ে যাচ্ছে, হয়তো পুরোনো দিনে কেউ হারিয়ে গেছে, সে নিখোঁজ ছিল, কিন্তু যখন এসআইআর এই যে 2002-এর নাম থাকার ব্যাপার আসছে তখন তার ছেলে মেয়ে তার বাবা মার সাথে যোগাযোগ তৈরি হচ্ছে। অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে এই একটা মিলনের একটা কিন্তু পরিস্থিতি, সুখকর পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। অন্যদিকে আবার দেখা যাচ্ছে অনেক কিন্তু ভুয়ো ভোটার রয়েছে, যারা বাংলাদেশি ভোটার, কোনো একজন মৃত ভোটারের নাম নিয়ে তিনি কিন্তু কাজ চালিয়ে যাচ্ছিলেন, তিনি কিন্তু ধরা পড়ছেন। অর্থাৎ এই এসআইআর একটা কিন্তু শুভ যে উদ্যোগ এবং তার মাধ্যমে কিন্তু যে একটা শুভ প্রক্রিয়ার মাধ্যমে একটা শুভ ঘটনাক্রম যে ঘটছে তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তার মাঝখানে নতুন ভোটার হিসাবে যারা নাম তুলতে চাইছিলেন তারা কিন্তু একটা চিন্তার মধ্যে ছিলেন যে এবার আমাদের কি হবে। এসআইআর তো যাদের নাম রয়েছে অর্থাৎ প্রায় 7.5 লক্ষ, তাদের তো একটা প্রক্রিয়ার মধ্যে তারা তাদের নাম যাতে থাকে তার ব্যবস্থা তারা করতে পারছেন, কিন্তু নতুন ভোটার তারা কি করবেন? কিন্তু তাদের জন্য এই সুখবর কিন্তু চলে এসেছে। অর্থাৎ গুরুত্বপূর্ণ একটা কিন্তু আপডেট এসেছে এবং এই আপডেটের ফলে একেবারে খুশির বাতাবরণ। কেন আমরা জানি প্রতি বছর বহু নতুন ভোটার হিসাবে নাম তোলেন নবীন মানুষ, এবং আমরা যদি দেখতে পাই অনেকে হয়তো আগে কোনো কারণে তারা ভোটার কার্ডে নাম তুলতে পারেননি, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে। তারা আত্মীয়ের নাম সেখানে ব্যবহার করে তারা কিন্তু এবার নাম তুলতে পারবে। 2002 সালে তার আত্মীয় যদি থাকে, বাবা মা কাকা জ্যাঠা বা এমনকি বড়দা, সেই নামগুলি কিন্তু ব্যবহার করে তারা নতুন ভোটার কার্ড তারা কিন্তু বানাতে পারবেন। একটা শুভ সংবাদ কিন্তু এসেছে এবং আজকে আমি Khabarer Maynatadanta করলাম, কারণ রাজ্যে অনেক ঘটনাক্রম ঘটেছে, তার মাঝখানেও আমি এই বিষয়ে কিন্তু আলোকপাত করলাম। এই কারণ হচ্ছে এটাও একটা গুরুত্বপূর্ণ খবর, বিশেষত যারা নবীন রয়েছেন, যারা 18 বছর সদ্য পাশ করেছেন এবং তারা কিন্তু 18 বছর উত্তীর্ণ হয়েছেন এবং তারপর তাদের জন্য কিন্তু একটা ভোটাধিকার, একটা গুরুত্বপূর্ণ তাদের একটা অধিকার একটা গণতান্ত্রিক দেশে, ফলে সেই অধিকার প্রয়োগে কিন্তু তারা সুযোগ পেতে চলেছেন। অর্থাৎ আজকে Khabarer Maynatadanta অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করলাম, অন্য বিষয় নিয়ে আলোকপাত শীঘ্রই আমরা করব। সুতরাং দেখতে থাকুন Khabarer Maynatadanta. নমস্কার।